পান খাওয়া চুন কিভাবে তৈরি করা হয় বিষয়টা অনেকেই জানেন না এই যে শামুকগুলা দেখতে পাচ্ছেন এই শামুক এবং ঝিনুক পোড়ায়ই কিন্তু পান খাওয়ার চুন তৈরি করা হয় তো এই চুন তৈরির সম্পূর্ণ প্রসেস আজকের ভিডিওতে দেখানোর চেষ্টা করব ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন প্রথমে ময়লা সামনগুলোকে সুন্দরভাবে ধুয়ে নিল আর এই ধোয়া সামনগুলোকেই বিশাল এক চুলার ভিতরে দিয়ে পোড়ানো হবে আর পোড়ানোর পরেই কিন্তু তৈরি হবে চুন ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন এই ভিডিওতে চুন তৈরির সম্পূর্ণ প্রসেস দেখানো হয়েছে Gracias. দর্শক দেখতে পাচ্ছেন সেই শামুকগুলা পুড়ে কিন্তু একেবারেই সাদা সাদা হয়ে গেছে এইগুলাকেই এখন রিসাইকেল করেই কিন্তু চুন তৈরি করা হবে তো দেখতে থাকুন এখান থেকে বস্তায় ভর্তি করে আরও একটি মেশিনে নিয়ে এটাকে রিসাইকেল করা হবে ময়লাগুলা আলাদা করা হবে এবং চুনগুলাকে আলাদা করা হবে তো এই যে দেখতে পাচ্ছেন আরেকটি মেশিনের ভিতরে কিন্তু এগুলা দিচ্ছে তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন এই যে দেখতে পাচ্ছেন সম্পূর্ণ ধাপ অনুসরণ করেই এই হাউজে যেই সাদা সাদা চুনগুলো দেখতে পাচ্ছেন এটাই কিন্তু বাজারে বিক্রি হয়